বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ থেকে অনেক প্রভাবশালী ভারতে পাড়ি জমিয়েছেন। এক্ষেত্রে মোটা অর্থের লেনদেনও হয়েছে। এমন একটি সংবাদ প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। তারা জানিয়েছে, বাংলাদেশ থেকে একজন সংসদ সদস্য ভারতে পাড়ি জমিয়েছেন মোটা অঙ্কের অর্থের বিনিময়ে। এক্ষেত্রে ভারতের সীমান্তবর্তী মেহেরপুর জেলার কাশিবাজার থেকে এক সাংসদের ফোন আসে সীমান্তবর্তী কাথুলিবাজার এলাকায় একটি বাড়িতে। এ সময় দেশের পরিস্থিতি অশান্ত এবং তাই স্ত্রী এবং চার সন্তানকে নিয়ে কিছুদিনের জন্য দেশ ছেড়ে ভারতে নিরাপদ আশ্রয় চান তিনি। এরপর সেই কাথুলিবাজার থেকে ফোন যায় নদিয়ার করিমপুর দুই ব্লকের রাউতবাটি গ্রামে। সেখানে পাঁচ মিনিটের কথোপকথন হয় এবং যিনি আশ্রয় চাইছেন তার প্রোফাইল, রাজনৈতিক ঝুঁকি, আর্থিক সঙ্গতি ইত্যাদি সংক্ষেপে জেনে নিয়ে হয় চূড়ান্ত রফা। এই প্রতিবেদনে বলা হয়েছে, এরপর ভারতে আসতে সাংসদের পরিবারকে জানিয়ে দেওয়া হয় মাথাপিছু খরচ পড়বে ভারতীয় মুদ্রায় এক লক্ষ টাকা। এছাড়া যতদিন নিরাপদ আশ্রয়ে থাকবেন ততদিন পর্যন্ত সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজর এড়িয়ে থাকার জন্য দিতে হবে মাসে দশ লক্ষ রুপি। খানিক দর কষাকষির পর ঠিক হয় সীমান্ত পার করাতে দিতে হবে এক লক্ষ নয়, মাথাপিছু সত্তর হাজার রুপি এবং তার আশ্রয়ের জন্য প্রতি মাসে দিতে হবে পাঁচ লক্ষ রুপি। রাজি হয়ে যান সংসদ সদস্য। গত সোমবার রাতে মেহেরপুর থেকে পরিবারকে নিয়ে রওনা দেন সংসদ সদস্য। বাংলাদেশের গ্রামে একদিন অপেক্ষার পর গাঁটের কড়ি গুনে দিয়ে কাথুলি এবং কুলবেরিয়া হয়ে ফেন্সিহীন বাংলার একটি গ্রামে পৌঁছে গিয়েছেন ওই সাংসদ এবং তার পরিবার। বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের দুইজনে মিলে চব্বিশ ঘন্টার এই অপারেশন সফল করেছেন। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে এইভাবেই ভারতে পাড়ি জমাচ্ছেন বাংলাদেশের সাবেক প্রভাবশালীরা এবং এই প্রভাবশালীদের আসার কারণে একটি চক্র সক্রিয় রয়েছে যাদেরকে নিরাপদে সীমান্ত পাড়ি দেওয়ার দেওয়ার কাজ করছেন তারা এবং এক্ষেত্রে কেউ নিচ্ছেন মাথাপিছু লক্ষ টাকা, কেউ নিচ্ছেন পঞ্চাশ হাজার। এই চক্র সম্পর্কে অবহিত আছেন বিএসএফও। তারা ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে এবং চলছে অনুসন্ধানও। বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতির সুযোগ নিয়ে অবৈধভাবে সীমান্ত পেরোনোর নতুন সিন্ডিকেট। পারাপার এবং আশ্রয়ের জন্য কেউ খরচ করছেন দু হাজার টাকা, কাউকে দিতে হচ্ছে দুই লক্ষ টাকা। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি, সামাজিক পরিচিতি বুঝেই টাকা চাওয়া হচ্ছে এবং নেওয়া হচ্ছে। কাথুলি বাজার এলাকায় ব্যবসা করেন শেখ নাজিম, তার নাম ছদ্মনাম ব্যবহার করা হয়েছে। তার কথায়, আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি, কোথায় কাঁটাতার আছে কোথায় নেই সব মুখস্থ, কোথায় পাচারকারী কাঁটাতার কেটে রেখেছে সেটাও জানি। তার কথায়, এই বর্ষায় ভৈরব নদী টইটুম্বর, নদী পুরো খোলা। এদেশ থেকে যারা ওদেশে যেতে চাইছে পরিচিত এবং আত্মীয়স্বজনের সঙ্গে যোগাযোগ রেখে শুধু সীমান্ত পার করিয়ে দিচ্ছি আমরা, বাকি দায়িত্ব ওদের।
আনন্দবাজারের এই সংবাদে বলা হয়েছে, পারাপার করাতে কে কত নিচ্ছেন? ওই ব্যবসায়ী জানান, ঝুঁকি দুপক্ষের রয়েছে, তাই টাকার ভাগাভাগিটাও সমান সমান। এপারের দেবাংশু, এটিও ছদ্মনাম, তিনি বলেছেন, কাটাতার পার হয়েই আমাদের চাষের জমি আছে, রোজ যাতায়াত করি। ওদিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনের ভারতে আসার জন্য মোটা টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। আমরা শুধু পার করে দিয়ে এখানে নিয়ে এসেছি, রাখার দায়িত্ব আমাদের নয়, সেটা দেখবে অন্য লোক। আপনারা জানেন, বাংলাদেশে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনিও ভারতে অবস্থান নিয়েছেন। এরপরে আসলে প্রভাবশালী অনেক নেতা, মন্ত্রী, সংসদ সদস্য বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন। অনেকে এখন চেষ্টা করছেন ভারতে পাড়ি দেওয়ার এবং এক্ষেত্রে এই মানব পাচারকারী দলটি সক্রিয় রয়েছে এবং তারা অর্থের বিনিময়ে সীমান্ত পাড়ি দিয়ে, সীমান্ত রক্ষী বাহিনীদিকে চোখ ফাঁকি দিয়ে ভারতে পাড়ি জমাচ্ছেন। এবং তবে বিএসএফ এক্ষেত্রে বেশ সতর্ক, তারা বেশ কয়েকজনকে আটক করেছে এবং অনুসন্ধানও করছে বলছে। এবং এক্ষেত্রে বিজিবির উপমহাপরিচালক যোগাযোগ কর্নেল শফিউল আলম পারভেজ আনন্দবাজার পত্রিকাকে জানিয়েছেন, যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে বেআইনি এবং অন্যায় কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তার দাবি, বেশিরভাগ ক্ষেত্রে অভিযুক্তরা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে। বাংলাদেশে অভিযুক্ত ব্যক্তিরাও যাতে এদেশে কোনোভাবে রাজনৈতিক আশ্রয় না পায় সেজন্য আমরা ভারত সরকারকে অনুরোধ করব। এছাড়া বিএসএফ এর পক্ষ থেকে যেটা বলা হয়েছে, বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি এ কে আর্য বলেন, পড়শি দেশের অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহল কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সীমান্তবর্তী গ্রামগুলো গ্রামগুলির বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেছি। আমরা অনুপ্রবেশের সব রকম খবর রাখার চেষ্টা করছি। বেশ কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আটকেও দিয়েছেন জওয়ানরা, গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। তবে সীমান্ত এলাকায় এই মুহূর্তে কোনো উত্তেজনাকর পরিস্থিতির খবর নেই। এই ছিল আনন্দবাজার পত্রিকার সর্বশেষ খবর। বাংলাদেশ থেকে যারা প্রভাবশালী, যারা ক্ষমতাচ্যুত হয়েছেন, বিশেষ করে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, সাংসদ, তারা কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করছেন। Sarwar Hossain, Top News, London.